নমস্কার বন্ধুরা, welcome সবাইকে শুভ স্পোর্টস নিউজ চ্যানেলে। তো বন্ধুরা, ডার্বির মতো বড় একটা ম্যাচ জিতেও কিন্তু মোহনবাগানের সামনে আনন্দ করার কোনো সুযোগই নেই, কারণ 13ই মার্চ অর্থাৎ বুধবার কেরালার বিরুদ্ধে কেরালার হোম গ্রাউন্ডে কেরালার দর্শকদের সামনে খেলতে হবে মোহনবাগানকে। মাত্র দুদিন সময় পাচ্ছে ডার্বি থেকে এই ম্যাচটা খেলার মধ্যে, আর কেরালার দর্শকদের সামনে গিয়ে খেলাটা একটু কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাচ হতে চলেছে। তো এই ম্যাচ নিয়েই আমরা কথা বলবো, মোহনবাগানের প্লেয়িং ইলেভেন কী হতে পারে তা নিয়েই কথা বলবো। তো লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। আর আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দিও। তবু যদি এবার লিগ টেবিলের দিকে তাকানো যায় তাহলে মোহনবাগান কিন্তু 17 ম্যাচে 36 পয়েন্টে পৌঁছে গিয়েছে এবং মোহনবাগান বর্তমানে কিন্তু লিগ টেবিলের 1 নম্বর স্থানে আছে। 2 নম্বর স্থানে থাকা মুম্বাইয়ের সংগ্রহ ও 36 পয়েন্ট, 3 নম্বরে থাকা উড়িষ্যার 33 পয়েন্ট। এবার দেখো, মুম্বাই আর উড়িষ্যা তারা কিন্তু মোহনবাগানের থেকে একটা করে ম্যাচ বেশি খেলেছে। অ্যাডভান্টেজটা মোহনবাগানের কাছে আছে যে একটা করে ম্যাচ বেশি খেলেও তারা মোহনবাগানের নিচে আছে। তবে দুঃখের খবর এটা যে মুম্বাইয়ের হয়তো আরও দুটো পয়েন্ট বাড়তে চলেছে, কারণ জামশেদপুর মুম্বাইয়ের বিরুদ্ধে 5টা বিদেশি খেলিয়েছিল। তো যাই হোক, মুম্বাই হয়তো আরও 2 পয়েন্ট পেতে চলেছে। তবে এই যে একটা ইন্টারন্যাশনাল ব্রেক হতে চলেছে, তার আগে যদি মোহনবাগান কেরালাকে হারিয়ে আরও 3টে পয়েন্ট পায় তাহলে সেখানে মোহনবাগান কিন্তু ভালো একটা মোমেন্টাম নিয়ে ইন্টারন্যাশনাল ব্রেকে যাবে। আর ব্রেকের পর কিন্তু এই মোমেন্টামটা ধরে রাখা যাবে কিনা তা নিয়ে একটা প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। আর সেটা এই ISL আমরা বারবার দেখেছি। মোহনবাগানও একটা সময় খুব সুন্দর ফুটবল খেলছিল জুয়ানের কোচিংয়ে, বাট একটা ইন্টারন্যাশনাল ব্রেক, তারপর মোহনবাগান মোমেন্টাম হারায়। এছাড়া সেম জিনিস গোয়ার ক্ষেত্রেও আমরা দেখেছি। তো সেরকম একটা পজিশনে দাঁড়িয়ে মোহনবাগান কেরালার ঘরের মাঠে একটা গুরুত্বপূর্ণ ম্যাচে খেলতে নামছে। এছাড়া কেরালা ব্লাস্টার এফসি এই মুহূর্তে ভালো রকমের স্ট্রাগলও করছে। লাস্ট 5টা ম্যাচের মধ্যে 4টে হেরেছে এবং একটা ম্যাচ জিতেছে। তো তারপরেও নিজেদের ঘরের মাঠে কেরালা কিন্তু কঠিন প্রতিপক্ষ। তাছাড়া প্রবীর দাস ও প্রীতম কোটালকে বেঞ্চে বসিয়ে রাখলেও মোহনবাগানের বিরুদ্ধে কিন্তু এই দুজনেরই খেলার চান্স বেশি। আর মোহনবাগানের প্লেয়িং ইলেভেনে হয়তো কোনো পরিবর্তন হবে না, তাও যদি কোনো পরিবর্তন হয় তাহলে লিস্টনের জায়গাটা হতে পারে, কারণ লিস্টনের পরিবর্তে আশিস রায়কে নিয়ে আসতে পারে। ডিফেন্স কোয়ালিটি আশিসের যেহেতু ভালো, তাই সেক্ষেত্রে মোহনবাগানের প্লেয়িং ইলেভেনটা এরকমটা হতে পারে। মোহনবাগান আগের ম্যাচের মতো সেম 3-4-1-2 ফরমেশনেই যাবে, যেখানে গোলে স্টার্ট করবে বিশাল কাইথ, ডিফেন্সে আনোয়ার আলী, হেক্টর ইউস্তে এবং শুভাশিস বোস, রাইট উইং ব্যাকে মনবীর সিং, লেফট উইং ব্যাকে লিস্টন কোলাসো বা আশিস রায়। আর যদি আশিস রায় খেলে তাহলে মনবীর লেফট উইংয়ে খেলবে এবং আশিস রাইট উইংয়ে খেলবে। দেন সেন্ট্রাল মিডফিল্ডে আশা করছি অভিষেক সূর্যবংশী, জনি কাউকো এবং নম্বর 10 রোলে সাহাল আব্দুল সামাদ। সাহাল কিন্তু প্রথমবার কেরালার বিরুদ্ধে কেরালার সমর্থকদের সামনে খেলবে এবং আপফ্রন্টে দিমিত্রি পেত্রাতোস এবং কামিন্সেরই স্টার্ট করা উচিত, তবে সাদিকুও স্টার্ট করতে পারে। তো বন্ধুরা, এই ভিডিওতে এটুকুই জানানোর ছিল। আর সবাইকে অনুরোধ করবো যারা যারা ভিডিও দেখছো সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দাও।